হ্যালো এভরিওয়ান, হরিসভা চলাকালীন আমার হাজব্যান্ডের অফিস সূত্রে পড়েছিল একটা বিয়েবাড়ি। আর এই যে হলটা দেখছো, এইখানে আমাদেরও বিয়ে হয়েছিল। তো চলো ভেতরে যাওয়া যাক। আর কি সুন্দর সামনে দেখো, এই লনটাতে একদম দারুণভাবে ডেকোরেশন করেছে। হরিসভায় যেহেতু আমাদের সবাইকেই ভেজ খেতে হয়, তো সেই জন্য উনি পার্সোনাল রিকোয়েস্ট করে বলেছিলেন আমাদের সবাইকে যে উনি আমাদের জন্য আলাদা ভেজের আইটেম কিছু রেখেছেন আর ভেজের অ্যারেঞ্জমেন্টও আলাদাভাবেই করে রেখেছেন। তো সেই জন্য। আর এই যে দেখো, এটা হচ্ছে বিয়ের কনে। তো কি মিষ্টি, কি সুন্দর দেখতে লাগছে। আমরা কনের সঙ্গে একবার দেখা করে এসে নিচে এসেছিলাম স্টলে কি কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখান থেকে আমরা নিয়েছিলাম দই বড়া আর জিলিপি, তো সেখানে খেয়েছিলাম। আমাদের যখন বিয়ে হয়েছিল সেই সময় তো আমি ভ্লগিং করতাম না, তাই তোমাদেরকে এই হলের ভিতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এখানের হলটা যেমন ইন্টেরিয়ার ভীষণ পরিষ্কার, আর ওরা ভীষণভাবে মেনটেন করে, ভীষণ দারুণ একটা হল। তো আমরা একটু এদিক ওদিক ঘুরে নিয়ে রেস্ট করে নিয়ে তারপরে আমরা চলে এসেছিলাম খেতে। এই যে দেখতে পাচ্ছ, আমরা ফ্যামিলির সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি। আর এই দিকটা আমাদের সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছিল, কারণ এই দিকটাতে একদমই আমাদের জন্য ভেজ আইটেম অ্যারেঞ্জ করা হয়েছিল, সেই জন্য আমাদের কোনো অসুবিধাই হয়নি। তাই আমরা চলো সবাই মিলে খেতে বসে পড়েছি। এবার খেয়ে দিয়ে নিয়ে আবার বাকিটা তোমাদের সঙ্গে কথা বলছি। নিচে যখন বাড়ি আসার সময় সবাই মিলে দাঁড়িয়ে একটু গল্প করা হচ্ছে, তখন দেখি বর চলে এসেছে, আর এইভাবেই বরকে আনা হচ্ছে। তো সেটা একটু দাঁড়িয়ে দেখে নিলাম। আর এদিকে দেখো, দুটো বাচ্চাকে এখানে ফায়ার গান দিয়ে দেওয়া হয়েছে, তো ওরা নিজেদের মতো খুব মজা করে এটা সেলিব্রেট করছে। তো আমাদের এখানে মোটামুটি প্রায় সমস্ত কিছুই দেখা হয়ে গেল, তাই আমরা এবার সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। কারণ তাহলে চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রাত্রির বেলায় হরিসভায় গিয়ে। আর আজকে হরিসভায় একটা দারুণ নতুন চমক আছে তোমাদের সবার জন্য, তো সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই কিন্তু সুহাস মিনি ওয়ার্ল্ডের সঙ্গে থেকো। ভ্লগটাকে এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে। টাটা।